হাসরের ময়দানে পুলসিরাতের ৭টি ধাপে ৭টি প্রশ্ন করা হবে। সেই প্রশ্নগুলি কি কি? প্রশ্নের উত্তর দেওয়ার পর ওপারে আমাদের জন্য কি অপেক্ষা করবে? ফেরেশতারা আমাদের সঙ্গে কেমন ব্যবহার করবেন? আমরা যারা এই ৭টি ধাপ সম্পর্কে জানি না, তাদের জন্য আখিরাতে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। আপনারা যদি এই ৭টি প্রশ্ন জানেন তাহলে আমাদের কমেন্টে জানান, আর যদি না জানেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরবিতে সিরাত অর্থ পথ বা রাস্তা। পুলসিরাত হচ্ছে সেই রাস্তা যা জাহান্নামের এর উপর দিয়ে পার হয়ে যাওয়া এক সেতু বা পুল, এবং যা হবে চুলের চেয়েও চিকন, আগুনের চেয়ে গরম এবং তরবারি চেয়েও ধারালো। কিয়ামতের দিন প্রত্যেক মাখলুককে সেই পুল অতিক্রম করতে হবে। যারা জান্নাতবাসী হবেন তারা তাদের দুনিয়ার ঈমান ও আমল অনুযায়ী খুব সহজে অথবা কষ্টের সাথে সেতুটি অতিক্রম করে জান্নাতে চলে যাবে। ঈমানদারদের জন্য সেই সেতুটি একটি সুন্দর উপত্যকায় রূপান্তরিত হবে, যেখানে তারা কোনো সমস্যা ছাড়াই অতিক্রম করে জান্নাতের দরজায় পৌঁছে যাবে। ঈমানদারদেরকে তাদের কর্ম অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে। সেই আলোতে তারা নিজেদের জান্নাতে যাওয়ার পথ চিনে নেবে। তাদের মধ্যে অনেকে প্রবল বাতাসের মতো দৌড়ে পার হয়ে যাবে, তারপর অনেকে হাঁটুতে ভর দিয়ে পার হবে, এবং যারা তাদের আমলের কারণে জাহান্নামে থাকবে তারা সেতু থেকে ছিটকে পড়ে গিয়ে জাহান্নামে পতিত হবে। হাসরের সেই ভয়ঙ্কর দিনে যখন সূর্য মাথার খুব কাছে নামিয়ে আনা হবে, যেদিন মানুষ নিজের ঘামেই ডুবে যাবে, সেদিন আল্লাহ তাআলা সকল সৃষ্টিকে একত্র করবেন পুলসিরাতের সামনে। এই পুলসিরাত কোনো সাধারণ সেতু নয়, এটি জাহান্নামের আগুনের উপর স্থাপিত এমন এক রাস্তা যার প্রস্থ চুলের থেকেও চিকন, যার তাপ আগুনের থেকেও বেশি জ্বলন্ত, আর যার ধার তরবারির থেকেও ভয়ঙ্কর। সেদিন কোনো মানুষ, কোনো নবী, কোনো অলি আল্লাহর অনুমতি ছাড়া কেউ কাউকে সাহায্য করতে পারবে না। প্রত্যেক প্রাণীকেই এই পুলসিরাত অতিক্রম করতে হবে। যারা জান্নাতের অধিকারী হবে
তারা তাদের ঈমান ও আমলের শক্তি অনুযায়ী কেউ সহজে, কেউ কষ্টে এই সেতু পার করবে। আর যারা গুনাহে ডুবে থেকেছে তাদের পা কাঁপবে, শরীর থরথর করে কাঁপবে এবং অনেকেই সেতু থেকে ছিটকে পড়ে যাবে জাহান্নামের অতল গহ্বরে। ঈমানদারদের জন্য আল্লাহ তাআলা এই ভয়ঙ্কর সেতুকে বদলে দেবেন। তাদের কাছে এটি হয়ে উঠবে এক প্রশস্ত ও শান্ত পথ। চারপাশে থাকবে আলো, প্রশান্তি আর নিরাপত্তা। কিয়ামতের দিন প্রত্যেক মুমিনকে দেওয়া হবে নূর বা আলো। এই নূর তাদের আমলের পরিমাণ অনুযায়ী হবে। কারো নূর পাহাড়ের মতো উজ্জ্বল হবে, কারো নূর হবে সূর্যের মতো, কারো নূর হবে বাতির মতো, আর কারো নূর হবে শুধু পায়ের নিচটুকু আলোকিত করার মতো। এই নূরের আলোতেই তারা পুলসিরাতের ভয়ঙ্কর অন্ধকার পথ চিনে নেবে। হাদিসে এসেছে, কেউ চোখের পলকে পুলসিরাত পার হয়ে যাবে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ ঝড়ো বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হাঁটতে হাঁটতে, আর কেউ হামাগুড়ি দিয়ে পার হবে।
তাদের সবার শেষে একটা দল অবশিষ্ট থাকব। যখন তাদেরকে যেতে আদেশ হবে, তখন তারা পুলসিরাতের উপর তাদের পা রাখবে, কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে, তাই তারা হাঁটু গেড়ে বসে।
অগত্যা তারা হাঁটুতে ভর দিয়ে চলতে শুরু করবে এবং জাহান্নামের আগুনের স্ফুলিঙ্গ তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পৌঁছাবে। তারপর তারা তাদের পেটের উপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে। অতঃপর তারা তাদের হাত দিয়ে পুল আঁকড়ে ধরবে, আগুন ও তাদেরকে ঘিরে ধরবে। এরপর আগুন থেকে বাঁচার জন্য পেটের উপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে। তারা আগুন অতিক্রম করার পর তারা ঘুরে দাঁড়াবে এবং জাহান্নামের দিকে তাকিয়ে বলবে, হে আল্লাহ, আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক রাতে এক আশ্চর্য দৃশ্য দেখেছি। আমি দেখেছি আমার উম্মতের একজন ব্যক্তি পুলসিরাতের উপর বুকের উপর ভর দিয়ে টেনে টেনে চলছিল, কখনো হাঁটু গেড়ে বসছিল, কখনো পড়ে যাচ্ছিল। ঠিক তখন তার কাছে সেই দরুদ উপস্থিত করা হলো যে দরুদ সে দুনিয়াতে নিয়মিত আমার উপর পাঠ করত। সেই দরুদের বরকতেই সে উঠে দাঁড়াতে পারল এবং দ্রুত পুলসিরাত অতিক্রম করল। আখিরাতের সময় অনুযায়ী পুলসিরাতের দূরত্ব প্রায় ৩,০০০ বছরের পথ। আর এক রেওয়ায়েতে বলা হয়েছে, এই সেতুতে রয়েছে ৭টি ধাপ। প্রতিটি ধাপের মাঝে রয়েছে প্রায় ৭০ বছরের দূরত্ব এবং প্রতিটি ধাপ তলোয়ারের মতো ধারালো। প্রথম ধাপ, ঈমান। প্রথম ধাপে প্রশ্ন করা হবে ঈমান নিয়ে। আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, আসমানি কিতাবসমূহে বিশ্বাস, সকল নবী ও রাসূলের প্রতি ঈমান, আখিরাতের উপর বিশ্বাস, ভালো মন্দ তাকদিরে বিশ্বাস, সবকিছুর হিসাব নেওয়া হবে। দ্বিতীয় ধাপ, নামাজ। যারা ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের পাঠানো হবে দ্বিতীয় ধাপে। এখানে প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে। যারা সময় মতো খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছে, সেই নামাজই সেদিন তাদের জন্য নূর হয়ে পথ দেখাবে। তৃতীয় ধাপ, জাকাত। এরপর তৃতীয় ধাপে প্রশ্ন করা হবে জাকাত নিয়ে। যারা আল্লাহর নির্ধারিত হক আদায় করেছে তারা এই ধাপ পার হবে ঠান্ডা ঝড়ো বাতাসের মতো। চতুর্থ ধাপ, রোজা ও কোরআন। চতুর্থ ধাপে প্রশ্ন করা হবে রমজানের রোজা নিয়ে।
রোজা নিজে দাঁড়িয়ে বলবে, হে আল্লাহ, এই বান্দা দিনের বেলা খাবার ও পানাহার ছেড়ে দিয়েছিল। কোরআন বলবে, হে আল্লাহ, এই বান্দা আমার জন্য রাত জেগে তেলাওয়াত করেছিল। তখন আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিবেন। পঞ্চম ধাপ, হজ। পঞ্চম ধাপে প্রশ্ন হবে হজ নিয়ে। যারা শারীরিক ও আর্থিকভাবে সক্ষম হওয়া সত্ত্বেও হজ আদায় করেনি, তাদের জন্য এই ধাপ হবে অত্যন্ত কঠিন। ষষ্ঠ ধাপ, পবিত্রতা। ষষ্ঠ ধাপে প্রশ্ন করা হবে অজু ও গোসল সম্পর্কে, কারণ পবিত্রতা ছাড়া এবাদত কবুল হয় না। সপ্তম ধাপ,
বান্দার হক। শেষ ধাপটি সবচেয়ে ভয়ঙ্কর। এখানে প্রশ্ন করা হবে বান্দার হক নিয়ে। পিতামাতা, আত্মীয়, প্রতিবেশী, বন্ধু, এতিম, কারো হক নষ্ট করা হয়েছে কিনা, কারো সম্পদ আত্মসাৎ করা হয়েছে কিনা, গীবত, অপবাদ, জুলুম করা হয়েছে কিনা, সব কিছুর হিসাব নেওয়া হবে। যারা এই শেষ ধাপেও সফল হবে, তারা পৌঁছে যাবে সেই স্থানে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাদের জন্য অপেক্ষা করবেন। সেখানে থাকবে দুটি ঝর্ণা। একটিতে গোসল করলে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে, আর অন্যটির পানি পান করলে আর কখনো পিপাসা লাগবে না। তারপর ফেরেশতারা তাদের স্বাগত জানাবে, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং তারা প্রবেশ করবে এমন এক জীবনে যার কোনো শেষ নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন আমল করার তৌফিক দিন, যাতে পুলসিরাত আমাদের জন্য সহজ হয়ে যায়।